আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারার ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আফগানি সিল্কের পার্টি গারার ড্রেস দেখাচ্ছি, অনেক চমৎকার আর ড্রেসটা দেখতে অনেক সুন্দর। সো এটা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, কফলিনেও কাজ করা, অনেক চমৎকার। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে আফগানি সিল্কের, প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে। আমি একটু ওড়নাটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদের কিন্তু আফগানি সিল্কের পার্টি গারার ড্রেসটা দেখাচ্ছি, অনেক গর্জিয়াস কাজে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের পার্টি গাড়াগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এগুলোর খুচরা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো খুচরা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা আফগানি সিল্কের পার্টি গাড়া ড্রেস পাচ্ছেন নিশু শপ থেকে। এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের পার্টি গাড়াগুলো কিন্তু এখান থেকে চাইলে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এগুলো খুচরা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। গাইস এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা পিওর শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর পাকিস্তানি শিফন জর্জেটের। এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। দেখেন মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল আপনারা পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, এই স্টোনের কাজ করা, দুই পাশেই কাজ করা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু আপনারা একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। আচ্ছা এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কারা প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দেবো। এই যে দেখেন প্যান্টের সামনে এবং পিছনে একই রকম কাজ করা, ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কিন্তু মোট দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাবো আপনাদের, ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন শিফনের ওড়নাটা পেয়ে যাবেন সাথে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই গার্ডেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের একটা রাউন্ড শেপের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর। এটা আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড় আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা দুই পাশেই কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
ওকে, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, আরেকটা কালার পাবেন, আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আচ্ছা, পরবর্তী কালারটা আমরা একটু দেখি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গার্ডেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আপনাদের যার যে গারারা ড্রেসটা পছন্দ হবে আপনি এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম কালারের সুতোর ছিটানো কাজ করা আছে, প্যানেলও স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। আমি আপনাদের প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে স্টোন ওয়ার্কে প্রচুর কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে, সেম কালারের সুতোর কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গারারা ড্রেস ঈদ কালেকশনে পাচ্ছেন আপনার নিশো শপ থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে সম্ভবত তিনটা কালার থাকবে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এখান থেকে এই টাইপের পার্টি গারাগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো খুচরা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা। আর প্যানেলটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এটা চিনন সিল্ক কাপড়ের উপর সুতোর কাজ করা, দেখেন হাতার দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। ওকে, ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মোট চারটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গারার ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা থাকবে। আপনারা মার্কেট আসলে সরাসরি দেখে নিতে পারবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন কালারগুলো দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটার মোট চারটা কালার থাকবে। এই যে দেখেন এটা চার নম্বর কালারটা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গারারা ড্রেসের ডিজাইন আলাদা থাকবে। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা, প্যানেলটা কাটওয়ার্ক করা এবং হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই এগুলো যেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি পার্টি গারারা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি আপনাদের প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, দ্বিতীয় কালারটা আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী কালারটা আমরা একটু দেখি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গার্ডেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে এবং এটা দেখতেই পারছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা, সুতোর কাজ করা আছে। হাতাটাও সম্পূর্ণ ভরাট কাজের থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে। একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু ঘুরান ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা। আচ্ছা, একটা জর্জেটের প্যান্ট আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের পাবেন। অন্যটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। অন্যটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, অন্যটা কিন্তু অনেক বড় সাইজের, সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা জর্জেটের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
আর এই গার্ড ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ড ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি এখান থেকে চাইলে এগুলো খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে খুচরা প্রাইস। আচ্ছা, পরবর্তী কালারটা একটু দেখি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন, এটা তিন নম্বর কালার। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, কাপড় আলাদা। দেখেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা থাকবে। সেটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে। সো এটার সাথে একটা গাররা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি চিনন সিল্কের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা এবং সাইডেও কিন্তু কাজ করা আছে। সো কালারগুলো একটু দেখান ভাইয়া। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সরি, এটা ছয় হাজার পাঁচশো। সরি, এটা ছয়
ছয় হাজার পাঁচশো না, সরি গাইস, এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া আর কি মানে ভুলে বলেছিল, এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। চিনন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গারারাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এটারও ডিজাইন আলাদা। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস টাসেল দেওয়া আছে। যে দেখেন অনেক সুন্দর টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মতো কাজ করা থাকবে, দুই পাশে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সে কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। অন্যটা একটু দেখান ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন অন্যটা দেখেন অনেক বড় সাইজের। সো কালারগুলো একটু দেখি ভাই, একটু কালারগুলো দেখেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এখান থেকে চাইলে আপনার খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে একটা সেরা পার্টি gown নিতে চান, এই গাউনগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে ছয় হাজার টাকা করে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি সিক্স। আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।